মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় বেডশিট চলে যায় আপনার বাসায়।
অসাধারণ, চমৎকার, মাশাআল্লাহ, একবারে সুন্দর, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র একশো টাকায় পৌঁছে যাবে বাসায়।
হ্যাঁ ভাই দেখেন, এ মাত্র একশো টাকায় বেডশিট চলে যাবে আপনার বাসায়।
একশো টাকায় বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাসায় পৌঁছে যাবে।
দেখে শুনে প্রোডাক্টের উপর পানি ঢেলে চেক করে তারপরে কি বাকি টাকা দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই পারবে।
তা আমাদেরকে কালারগুলো একটু দেখাই দেন ভাই। আর এগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে কাস্টমার?
এইগুলা বেডশিট যদি সরাসরি নিবার চান সরাসরি চলে আসবেন, সাভার ফোন দিলে তাকে রিসিভ করবো আমরা।
রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ দেখেন এই যে এই কালারটা,
এছাড়াও পুরো বাংলাদেশে কি আপনারা কোনো ব্যবস্থা রাখছেন নাকি?
আমরা সমগ্র বাংলাদেশ স্টেড ফাস্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে থাকি, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
সম্পূর্ণ বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেখে শুনে পানি ঢেলে চেক করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ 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 আছে। তো আপনারা তো আপনাদের যেমনি মনে চা যেমনি খুশি তেমনি চেক করে নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলা বেডশিটের কিন্তু তিনটে সাইজ হয়।
তো ভাই আপনি প্রোডাক্ট দেখানোর ফাঁকে আমাদেরকে একটু আইডিয়া দিয়ে দেন যে আপনি যে বললেন যে একশো টাকা, একশো টাকা কি বললেন ভাই?
সেটা হলো আপনার ঢাকা, ঢাকার ভিতরে এক পিস নেন দুই পিস নেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো একশো।
একশো টাকা মাত্র হোম ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর প্রোডাক্টের দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে এবং প্রোডাক্টের টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে দিতে পারবে নাকি? আপনি তো প্রথমে একদিন দেখাইছিলেন গত ভিডিওতে যে এটা নাকি ডুপ্লিকেট কালার, তো এটা তো অরিজিনাল, এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
হ্যাঁ হ্যাঁ পারবে। এটা দেখেন যেটা ডুপ্লিকেট প্রোডাক্ট এটা হালকা স্ট্রেচ করবে।
যেটা অরিজিনাল সেটা হালকা স্টিচ করবে আর ডুপ্লিকেটটা অতিরিক্ত স্টিচ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেগুলো আমরা বিস্তারিত ভিডিওতে পরবর্তী ভিডিওতে জানাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।